হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকালে রাস্তাটা কত ফাঁকা, কারণ শীতের দিন তো কুয়াশা পড়েনি। রূপসাকে আমি বাসে তুলে দিয়ে আসলাম। চলো এই দেখো ঘরে এসেই কাজ, আমরা চা খেলাম আমি আর রূপসার পাপা। এইবার আমি আটা মাখতে বসলাম। তবে আটাটা আজকে কি দিয়ে মাখছি বলো তো? আটাটা মাখছি গরম জল দিয়ে, কারণ ওই চা যখন করলাম না তখন একটু গরম জল বেশি করে নিলাম, নিয়ে ওই দিয়েই আমি মাখতে শুরু করলাম। কারণ জলটা এত ঠান্ডা না, এই আঙুলগুলো আরও শক্ত হয়ে যাচ্ছে আর যন্ত্রণা আরম্ভ হয়ে যাচ্ছে। তো আমার সবকটা আঙুল তো মানে মুভমেন্ট হয় না, তার মধ্যে তোমাদের আমি দেখিয়েছিলাম একটা আঙুল আমার কিন্তু মানে পুরোই অবাস হয়ে রয়েছে, ওটা বুঝতে পারি না। এর এমনিতে তো সব জায়গায় বেশিরভাগ জায়গায় অবাসই হয়ে রয়েছে, তবু আমি কাজ করি ভেতরকার শক্তি দিয়ে। তো যাই হোক, ওই কাঠি কাঠি আঙুলগুলো দিয়েই আমি অনেক কষ্ট করেই আটাটা মাখি। তবে আটা মাখার কাজ বা রুটি করার কাজ আমাদের বাড়িতে আমি ছাড়া তো কেউ করতে পারে না। রূপসার পাপা এই কাজটা পারে না, বাবুও পারে না। ওই দেখি আটা মাখতে দিলে কেমন হয়ে যায়। আর এইদিকে দেখো পুষি সকালবেলায় বাচ্চাটা খেলছে, পুষি চুপটি করে বসে আছে। আমি ও বাচ্চাটাকে বিস্কুট দিলাম। তা যাই হোক, পুষি আর পুষির বাচ্চা থাক, চলো রান্নাঘরে যাই আবার।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো খুব শীত করছে, আমি কত কিছু পরেছি। রূপসাকে দিয়ে আসলাম, আসার পর এখন আমি কি করছি, এখন আমি রুটি বানাচ্ছি। চা খেলাম আমি আর রূপসার পাপা। রূপসার পাপা বাজারে গেল, এখন আমি রুটি বানাচ্ছি, রূপসার পাপা এসে খাবে। তো চলো, এই টাইমে তো মুখ দেখায় না, তো আজকে দেখিয়ে দিলাম। ভীষণ ভীষণ ঠান্ডা আমাদের এখানে। তো চলো আমার একটু কাজ দেখতে দেখতে গল্প হবে।
বন্ধুরা, গরম জলে আটা মাখলে আমার ভালো লাগে না। দেখো গরম জলে আটা মাখতে তখন অসুবিধা হয় না, কিন্তু যখন রুটিটা বানাবো না তখন চারিধারে না রুটিটা কেমন ফাটা ফাটা মতন হয়, তাই জন্য আমি গরম জলে করতে চাই না। কিন্তু যেহেতু আমার আঙুলগুলো খুব যন্ত্রণা আরম্ভ হয়ে যাচ্ছে, ওই জন্য আমি গরম জলেই করলাম আজকে। যাই হোক, তো রুটি তো করতেই হবে, আর রুটিটাই আমাদের বাড়িতে চলে। এই এখন রুটিটা খেয়ে নিলে না তারপরে অনেকক্ষণ থাকতে পারা যায়। আর রূপসার পাপা সুগারের পেশেন্ট, সকালে দুটো রুটি ওকে দিই।
বন্ধুরা দেখো, ঠান্ডার মধ্যে রুটি কিছুতেই গরম হচ্ছে না, মানে তাওয়াটাই গরম হচ্ছে না, তো রুটি কি গরম হবে।
তো তাও দাঁড়িয়ে আছি। আর আমি এতগুলো জামা কাপড় পরেছি, তাও মনে হচ্ছে ঠান্ডা লাগছে। এখন জানুয়ারিতে খুবই ঠান্ডা পড়লো, সেই বারোই জানুয়ারি থেকে শুরু হয়েছে, ঠান্ডাটা কমছে না। সকালে লেপ কম্বল ছেড়ে উঠতেই ইচ্ছা করছে না বিছানা থেকে। তো যাই হোক, কাজ তো করতেই হবে বলো। রূপসাকে স্কুলে যেতে হবে, আমাদেরও খেতে হবে, জোজোয়ানিকে খাওয়াতে হবে, মিঠুকে খাইয়ে দিতে হবে। তা মিঠুকে এখন ঢেকে রেখেছি, ও এখন কি করছে জানি না। ও ঢেকে রাখলে কিছু দিয়ে ওই ওই সেগুলো বসে বসে কাটে, কিন্তু ঠান্ডা লাগবে না, সেও বোঝে কি কত বলো। যাই হোক বন্ধুরা, তোমরা সাথে থেকো, আমি আসছি। আমি প্রতিটা রুটি এরকম ভেজে সঙ্গে সঙ্গে হটপটে ঢুকিয়ে দিই, তাহলে রুটিটা গরমও থাকে আর নরমও থাকে। আজকে গরম জল দিয়ে রুটি মেখেছি, মানে রুটিগুলো একটু অন্যরকম হচ্ছে, আর ঠান্ডা জলে হাতই দিতে পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, মুখ দেখা যাচ্ছে না, অথচ কাজ দেখাচ্ছি, ভালো লাগছে না। তো পরে আসছি, সাথে থেকো। তো বন্ধুরা, কালকে যে ওই যে পিঠের দিয়ে পায়েসটা করেছিলাম সেইটা আছে, আর রুটি রুটি বানালাম, সেই দিয়ে খাচ্ছি। তো পিঠের পায়েস দিয়ে তো পেট ভরবে না পুরোটা, অল্প ছিল, রূপসা টিফিনে নিয়ে গিয়েছে, আর এই আমি খাচ্ছি। ও বাবা ছাড়া রূপসা বাবা খাচ্ছে না, মিষ্টি দিয়ে আছে, আমি বাবু আর রূপসা। দেখো লুকটা এসে শক্ত হয়ে গেছে। সাথে থেকে বন্ধুরা, পরে আসছে। বন্ধুরা চলে এসেছি রান্না করতে রান্নাঘরে। দেখো কালকে না রূপসা ভাত খায়নি। কালকে কি রান্না হয়েছিল বলো তো? টমেটোর চাটনি হয়েছিল, ডাল হয়েছিল, তারপরে তোমার ধনে পাতার চাটনি হয়েছিল, গাজর কুচি, তারপরে কি বলে লেবু, এইসব না নিরামিষ একটা, মানে শীতের মধ্যে আর কি করব। তো কালকে রূপসা ভাত খায়নি, দিনেও না রাতেও না। তো আজকে বলে গেছে চিকেন রান্না করতে, ও স্কুলে গেছে, তো আবার চিকেন এনেছে। তো দেখো আমি চিকেন রান্না করছি, সাথে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি সেই মেথি পুড়িয়ে নিই আগে তেলের মধ্যে, তারপরে দেখো চিকেন ওর পাপা রেখে দিয়েছে ম্যারিনেট করে, আর সবই ওর পাপা করে রেখেছে। এই দেখো পেঁয়াজ টেয়াজ কুচিয়ে রেখেছে, আর এদিকে আদা মানে হামানদিস্তাতে আদার এই ইয়ে রসুন থেতো করে রেখেছে। তো চলো বন্ধুরা রান্নাটা করে নিই, পরে আসছি। রূপসা এলো, রূপসা খাবে, একটু চিকেনটা গরম করে দিলাম আর এই ভাত দিয়ে। দেখো আর কিছু ঝামেলা নেই নি ঠান্ডার মধ্যে। আর এইদিকে পুষি কি করছে, পুষি এসে বসে আছে। এ পুষি তো খাটে তলা ঢুকে গেল। দেখো বন্ধুরা এখন আজকে পাঁচটা বেজে গেছে, এখন আমরা চা খাচ্ছি, একটু লেট করে খাচ্ছি কারণ এতক্ষণ অনেক কাজ করছিলাম। আর রূপসার স্যার আসলো, রূপসার পরীক্ষা চলছে। তো চলো ফোন ক্যামেরায় আসি। তো বন্ধুরা এখন তো চা খেতে বসেছি আমরা। দেখো রূপসা কিন্তু ওই ঘরে পড়তে বসেছে, ওর স্যার এসেছে, সবাইকে দেখানো যাচ্ছে না তাই আস্তে আস্তে কথা বলছি, এই আস্তে আস্তে কথা বলছি। তো যাই হোক আমরা চা বিস্কুট খেয়ে নিই, চা বিস্কুট খেয়ে নিই, তারপরে আসছি, সাথে থেকে। বন্ধুরা এখন রাত্রি দশটা পনেরো বাজে। তো রূপসার পড়াশোনা হয়ে গেছে আর ঠান্ডাটাও তো খুব বেড়েছে, তবে কালকের থেকে আজকে একটু মনে হচ্ছে কম। আজকে ষোলো তারিখ না, ষোলো তারিখ না, সিক্সটিন সিক্সটিন জানুয়ারি তো, ফিফটিনে খুললো তোর। হ্যাঁ আজকে মানে ষোলো তারিখ জানুয়ারি, তো আজকে একটু কম। আমি না দেখো আমি এগুলো ছাড়ি না, মানে মনে হয় যদি আমার ঠান্ডা লেগে যায় তাই জন্য রিস্ক নিই না বাবা, রিস্ক নেওয়া ভালো না। রূপসা চুল মুখে দেয় না, চুলে সব থেকে বেশি নোংরা থাকে।
চলে আস।
হ্যাঁ চুল মুখে দিবা না, কারণ চুলটা আমরা তো ঢাকতে পারি না, চুলের সব থেকে বেশি নোংরা থাকে। গায়ের সব জায়গায় পরিষ্কার করা যায় কিন্তু চুলটা মানে ঢেকে রাখা যায়, মুখে মাস্ক পরা যায়, চোখে চশমা পরা যায়, কিন্তু চুলটা কিন্তু কেউ ঢাকতে পারে না, তাই জন্য চুল মুখে দিতে নেই। তো যাই হোক বন্ধুরা এখন আর কথা বাড়াবো না, ভিডিওটা শেষ করতে আসলাম, বেশি বড় হয়ে যাবে। তো আজকে তো রূপসার পরীক্ষা ছিল, রূপসা পরীক্ষা দিতে গেছিলো। আর শর্ট ভিডিও এখন থেকে ওই আমরা ভয়েস ওভার করে দেবো, আর রূপসা করবে কিছু, আমি কিছু করব, এইভাবেই হবে। রূপসা তো হিন্দিতেই বলবে, তোমরা জানো, বুঝে নিও একটু, আর আমি বললে বাংলায় বলবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। রূপসার এখন পরীক্ষা চলছে, তবুও কিন্তু আমি রেগুলার ছোট হোক বড় হোক যা হোক, সাপ হোক ব্যাঙ হোক, তাও তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। তাহলে তোমরা খুব খুব ভালো থেকো। গুড নাইট বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না। এখন রূপসার টিফিনটা বানানোর জন্য সব প্রিপেয়ার করে রেখে তারপরে শোবো, কারণ ভোরবেলা উঠে সব হয় না, ভীষণ ভীষণ জল ঠান্ডা থাকে। তো বন্ধুরা খুব ভালো থেকো। রূপসা গুড নাইট বলে দাও।
Bye, good night.
হুম।